এটার উত্তর দিছেন, বাচ্চারা কান্দে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সব বাচ্চারা এসে দুনিয়াতে কাঁদে, কিন্তু কয়েকজন মানুষ দুনিয়াতে এসে কাঁদে নাই। এর মধ্যে একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সর্বপ্রথম দুধ মা, রসুলের প্রথম দুধ মার নাম হযরত সুয়াইবা। আবু লাহাবের বাঁদি ছিল, আবু লাহাবের বাঁদি। হযরত সুয়াইবা সর্বপ্রথম রসুলকে নিজের বুকের দুধ পান করিয়েছিলেন। দ্বিতীয় নাম্বার দুধ মা হলো হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সুয়াইবা বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, কোনো কান্নার আওয়াজ নাই। দুনিয়াতে এসে নবীজির মুখ থেকে উচ্চারিত হয়েছে, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আল্লাহু আকবারের আওয়াজ দিয়েছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীতে আর একজন মানুষ যখন আসছে, কোনো কান্না করেন নাই। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসা রূহুল্লাহ, কুদরতি ভাবে আল্লাহ তারে জন্ম দিয়েছিলেন। পৃথিবীতে আসার পর কোনো কান্না করেন নাই, কোনো আওয়াজ করেন নাই। ইভেন কি মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, ওনার আম্মা হান্না বিনতে ফাকুস, ওনার আব্বা ছিলেন ইমরান আলাইহিস সালাম। হযরতে হান্না বিনতে ফাকুস বলেন, আমার মারিয়াম যেদিন জন্মগ্রহণ করেছে, মারিয়াম দুনিয়াতে এসে কোনো কান্না করে নাই। এরকম কয়েকজন মানুষ দুনিয়াতে এসে কান্না করেন নাই। অন্যান্য বাচ্চারা কেন কান্না করে? কান্না করার মূল উদ্দেশ্য হলো, একটা শিশু সন্তান মার গর্ভ থেকে দুনিয়াতে আসার সাথে সাথে তার শরীরের মধ্যে শয়তান এমনি জাবড়ায়া ধরে। নবীজি বলছেন, নবীজি জাবড়ায়া গিয়া ধরে, শরীরের মধ্যে পড়ে। বাচ্চা মানুষ তো, এই প্রথম পৃথিবীতে আগমন করলো, এই কারণে শয়তান গিয়া ওরে আগে আসর করে, শয়তান তার শয়তানি তার শরীরে পুশিন করে, বাচ্চা ভয় পেয়ে যায়। এতক্ষণ পর্যন্ত মার গর্ভে এতদিন পর্যন্ত ফেরেশতারা তার এই লালন পালন করেছে আল্লাহর হুকুমে, সুবহানাল্লাহ। হঠাৎ করে শয়তানের সাথে সাক্ষাৎ, ভয় পেয়ে যায়।
এই জন্য শয়তান দেখার সাথে সাথে ওই বান্দা, ওই বাচ্চাটা চিৎকার করে কান্না শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, মুসলমানদের কোন সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তার ডান কানে আজান দাও। কথা আপনারা ঘুমাইতেছেন? না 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 না, ঘুমাইতেছেন। নবীজি আমাদের কি কি ধর্ম এটা? আমাদের ধর্মটা কি দেখেন, কতটুক সুন্দর ধর্ম। রসুল বলেন, মুসলমানের কোন বাচ্চা জন্ম হয়েছে তো সাথে সাথে তার ডান কানে আজান দাও। আল্লাহু আকবার বলুন। মুসলমানের কোন শিশু জন্ম হলে ডান কানে কি হবে? জোরে বলুন কি হবে? আর বাম কানে? জোরে বলেন। ডান কানে, ডান কানে, বাম কানে, ডান কানে আজান, বাম কানে ইকামত। মনে থাকবে তো? এই আজানটা দেওয়ার সাথে সাথে শয়তান দৌড়ায় পালায়। দেখবেন শিশু একটা বাচ্চা মার গর্ভ থেকে পৃথিবীতে আসার পর চিৎকার করে কান্না করছে, কিন্তু যেই মাত্র তার কানের মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ গেছে, সাথে সাথে কান্না বন্ধ হয়ে যায়। দেখেন না এগুলো? শয়তান পালায়, বাচ্চার কান্না বন্ধ। মুসলমান ভাইয়ারা আমার, যেই ধর্মের ইন্ট্রোডাকশন, সূচনা, একটা ইমানদারের সূচনা হয় আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। আমাদের সমস্যা হচ্ছে কি জানেন? একজন বাবা সন্তান জন্ম দেয়, একজন মা সন্তান জন্ম দেয়, বাবারও জানা থাকে না সন্তান জন্ম নিলে কি করা দরকার, মারও জানা থাকে না সন্তান জন্ম নিলে কি করা দরকার। বাচ্চা জন্ম হইলে দৌড়ায়া মসজিদে যায় ইমাম সাহেবরে আনার জন্য আজান দিতে। কেন ভাই এত কিছু জানেন, সুদের হিসাবটা তো কড়াই গন্ডায় জানেন, মূর্খ মানুষ নামটা পর্যন্ত লিখতে পারেন না, কিন্তু 5 লাখ টাকা যে সুদে লাগাইছেন তার হিসাব 5 পয়সা কোথায় আছে এটাও তো জানা আছে। ঠিক আসতে বললেও ঠিক, ঠিক জোরে বললেও ঠিক, আসতে বললে লাভ না, জোরে বলেন। রে এটা দূরে রাখো। কে ভাই আছেন এরকম? কিন্তু বাচ্চাটার আজান দিতে গেলে গিয়া মৌলভী খুঁজে, আলেম খুঁজে। কেন? আপনি কেমন মুসলমান ভাই? আপনি আপনার বাচ্চাটার কানে আজান দিতে পারেন না কেন? আপনি তো মসজিদে গিয়া মৌলভী সাহেব আনতে আনতে আপনার বাচ্চারে শয়তানি পিটায়া মাইরা লাইতেছে, বাচ্চা কানতে কানতে শেষ। আজানটা তো দিয়ে দিবেন আগে কানে, যাই পারেন আজানটা দিয়ে দিলেন, বাম কানে ইকামাতটা দিয়ে দিলেন, মাশাআল্লাহ, বাচ্চা শয়তান থেকে নিরাপদ।
আমি কি কথাটা বোঝাইতে পারছি? আমার এই আলোচনার এই মুহূর্তের পয়েন্টটা আপনারা বাসায় নিয়ে যান। শিক্ষা নাম্বার 1, মুসলমানের সন্তান জন্ম হলে ইমাম সাহেব খুঁজতে মসজিদে যাবেন না আগে বাচ্চার কানে আজান দিবেন? যেটা বলেন, আগে বাচ্চার কানে কি দিবেন?
আজান।
কোন কানে আজান? আর বাম কানে ইকামত।
ইকামত।
মনে থাকবে? আপনি বাপ হন, চাচা হন, খালু হন, নানা হন, যাই হন, বাচ্চাটারে কোলে নিয়া কিসের ডাক্তার মাক্তার, এদের কাছ থেকে ডাক্তার যদি বলে পরিষ্কার করে দে, হ্যাঁ তুমি পরিষ্কার পরে করো, আমি আগে আজানটা দিয়ে নিই। আজান দিলে তো সর্বোচ্চ 1 মিনিট সময় দরকার। মনে থাকবে? শিক্ষা নাম্বার 1, বাচ্চা হইলে কি ডান কানে দেরি করব না তাড়াতাড়ি?
তাড়াতাড়ি।
আর বাম কানে? আমাদের জীবনের শুরু ডান কানে আজান, বাম কানে পুরোটা ইসলামিক জীবন। মরে গেছি আলহামদুলিল্লাহ, বড়ই পাতা দিয়া গরম পানি করে আমাকে সুন্দর করে কোনো এক মুসলমান, দুই মুসলমান আমাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা মাসালা বলি, আরেকটা মাসালা বলি। একটা শিক্ষা তো দিলাম, বাচ্চা জন্ম হওয়ার পরে ডান কানে বাম কানে, এটা কেন দিবেন? বাচ্চারা যেন শয়তান আঘাত করতে, এইভাবে যেন শয়তান মাসে করতে না পারে, এটা মনে রাখেন। 2, কোন মুসলমান মারা গেলে যদি তার জানাজায় হাজির হওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি গতকালকের আগের কালকে পড়েছি এটা হাদিসটা, তাজা গাড়িতে বসে পড়তেছিলাম, আপনার সুনানে আবু দাউদ থেকে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিতাবুল জানাজা থেকে হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি মারা যায়, অপর কোন মুসলমান যদি তার জানাজায় হাজির হয়, খুব খেয়াল করেন, জানাজাটা পরে চলে গেছে, তার দাফন কাফনে শরীক হয় নাই, আল্লাহ তাআলা তাকে 1 কিরাত পরিমাণ সওয়াব দিবেন। জোরে বলবেন না? আর জোরে বলা যায় না? কফ ইয়া রা আলিফ ত, কিরাত। হাদিসে শব্দ আসছে কিরাত। 1 কিরাত পরিমাণ সওয়াব আল্লাহ ওই মুসলমানকে দিবে যে একটা জানাজা পড়ছে, শুধু জানাজা পড়ে চলে গেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, 1 কিরাত পরিমাণ সওয়াবের পরিমাণ কি? কিরাতটা বোঝা লাগবে না কি? তো আল্লাহ রাসূল বললেন, 1 কিরাত পরিমাণ সওয়াবের পরিমাণ হলো উহুদ পাহাড় যত বড়, এই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব একটা জানাজা পড়ার কারণে উহুদ পাহাড়ের যা ওজন, এই জানাজা পড়বার কারণে হাসরের মাঠে মিজানের পাল্লায় এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার মিজানের পাল্লায় দান করবেন।
জোরে বলবেন না? আর একটু জোরে বলা যায় না? 2 নাম্বার, রসুল বলেন, জানাজা পড়ার পর কেউ যদি এই মৃত ব্যক্তির সাথে গোরস্থানে যায়, কোথায় যায়? জোরে বলেন, কোথায় যায়? গোরস্থানে গিয়ে যদি তার দাফন কাজ সম্পন্ন করে, অর্থাৎ তার মাটি চালি দেওয়া হয়ে গেছে, মাটি দেওয়ার আগ পর্যন্ত সে গোরস্থানে থাকে, নবীজি বলেন তার জন্য 2 কিরাত পরিমাণ সওয়াব বরাদ্দ দেওয়া হয়, মানে 2 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন জোরে। আমাদের সমস্যা হচ্ছে আমরা তো জানাজায় যেতে চাই না। অনেকে মনে করেন নিজের ছেলেগুলোকে জানাজায় পাঠায় না, মনে করে মৃত ব্যক্তির লাশের সামনে গেলে রাত্রে ঘুমাইতে পারবে না, ভয় পাবে। বলে না? অভিশাপ, অভিশাপ, এই ব্যক্তিদের উপরে অভিশাপ। ও ভাই, বুঝে না, দিন বুঝে না, অথচ জানাজায় হাজির হওয়া জরুরি, ঠিক কিনা? এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের এটা গুরুত্বপূর্ণ হক। আর একটা ভুল আমরা করি, এই আর একটা শিক্ষা, 3 নাম্বার, এটা 3 নাম্বার শিক্ষা আজকের আলোচনা। কয় নাম্বার? 1 নাম্বারে কি? বাচ্চা হইলে ইমাম খুঁজতে যাবেন না নিজের বাচ্চার আজান নিজে দিবেন? ইকামত নিজে দিবেন, মনে থাকবে তো? 2 নাম্বার শিক্ষা কি? জানাজা। জানাজা বলে কয় কিরাত পরিমাণ সওয়াব? 1 কিরাত। 1 কিরাতের পরিমাণ কত? উহুদ পাহাড় সমপরিমাণ ওজন। 2 নাম্বার, যদি কেউ জানাজার নামাজ সম্পন্ন করে, একদম দাফন কাজ পর্যন্ত এই মৃত ব্যক্তির সাথে থাকে, তাহলে তার জন্য 2 কিরাত পরিমাণ সওয়াব। 2 কিরাত পরিমাণ মানে 2টা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় হাশরের মাঠে যুক্ত হবে। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা, এবার আসেন 3 নাম্বার শিক্ষা। এটাও আমরা জীবনে শুনি নাই, শুনছেন কিনা আমি জানি না, আমি আজকে এটা আপনাদের সামনে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তিকে মৃতকে দাফন করার পরে তোমরা খুব লম্বা দোয়া করো তার জন্য কবরের পাশে। কি করো? আচ্ছা, আমরা কোন মৃত ব্যক্তিকে দাফন করার পরে কয় মিনিট থাকি? 5 মিনিট, 10 মিনিট? 10 মিনিটের অতিরিক্ত মনে হয় না কেউ থাকে। কে বলেন? অথচ হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয়, মুসলমানদেরকে দাফন করা হয়, দাফন করার পরে এই মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়ায় এত লম্বা দোয়া করো, এত লম্বা দোয়া করো, এত লম্বা দোয়া করো, এতটা সময় ব্যয় করো, মনোযোগ নাই, কার কার মনোযোগ আছে? সজাগ সজাগ আছেন? এই কথাটা মনোযোগ দিয়ে মাথায় ঢুকায় নিতে হবে। মনোযোগ আছে? এত সময় ব্যয় করো ওই মৃত ব্যক্তির কবরের পাশে, এত সময়। একটা উট, আমি আবারও বলছি, একটা উট জবাই করে, চামড়া ছিলে, উটটাকে গোশত টুকরা টুকরা করে রান্নার উপযুক্ত পর্যন্ত যতটুকু সময় লাগে ততটুকু সময় কবরের পাশে দোয়া করতে থাকো। কথাটা বোঝাইতে পারছি? আচ্ছা, আমরা কোরবানির সময় গরু জবাই করি না? একটা গরু জবাই করে চামড়া ছিলে গোশত বানাইয়া রান্নার উপযুক্ত করতে কত সময় লাগে বলেন না? 3-4 ঘন্টা। বাদ দেন 3-4 ঘন্টা, 2 ঘন্টা তো লাগে, 2 ঘন্টা তো লাগে। যত পারফেক্টই হোক, যত চালুই হোক, 2 ঘন্টা তো অন্তত লাগবে। আচ্ছা, একটা গরু বড় না উট বড়? গরু যদি লাগে 2 ঘন্টা, তাহলে একটা উট জবাই করে চামড়া ছিলে গোশত বানায়া রান্না করার উপযুক্ত করা কত ঘন্টা লাগতে পারে? আপনাদের মন কি বলে? মিনিমাম 4 ঘন্টা। কথা বলেন না কেন ভাই, কথা বলেন না কেন? মিনিমাম কয় ঘন্টা?
4 ঘন্টা।
আচ্ছা, 4 ঘন্টা বাদ দেন, 3 ঘন্টা তো ধরবেন। 3 ঘন্টা বাদ দেন, 1 ঘন্টায় ধরেন আপনি। কই আজও পর্যন্ত তো কোথাও কোনো গোরস্থানে দেখলাম না জীবনে যে কেউ মারা গেছে তারে দাফন করে কবরের পাশে কেউ 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ায় কাঁদছে, দোয়া করছে আল্লাহর কাছে। দেখা যায় এটা? দেখা যায় না। 10 মিনিট পরে দৌড়। অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি দাফন সম্পন্ন হওয়ার পরে জীবিত মানুষগুলো যখন চলে যায়, দাফন করেই যখন দ্রুত চলে যায়, 40 কদম যেতে না যেতেই কবরের মধ্যে দুজন ফেরেশতা আসে, ওই মৃত ব্যক্তিকে বসাইয়া 3টা প্রশ্ন করা শুরু করে। এটা প্রতিটা মানুষকেই করে। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে নবীজি বলছেন, ও খাদিজা, জীবনে তোমাকে যা যা দেওয়ার দরকার আমি নবী কিছুই দিতে পারলাম না স্বামী হিসেবে। আমার কাছে তোমার অনেক অধিকার ছিল, আমি তোমার সেই অধিকারগুলো আদায় ঠিক মতো করতে পারি নাই। খাদিজা, আমার উপরে কোনো দাবি রাখবা না, আমারে তোমার পক্ষ থেকে খালাস দিয়া দাও।
খাদিজা, আমার কাছে যদি তোমার চাওয়ার মতো কিছু থাকে, চেয়ে নিতে পারো। হযরতে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে পাওয়ার আর চাওয়ার কি আছে? আপনি বলছেন আপনি অধিকার আদায় করছেন না, অথচ আমার মতো খাদিজার স্বামী আপনি, এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, দুনিয়াতে যেমন আপনি আমার পাশে ছিলেন, আমি আপনার পাশে ছিলাম, আপনার কাছে একটা চাওয়া, আমি তো জীবন সায়াহ্নে এসে দাঁড়িয়েছি, কখন জানি দুনিয়া ছেড়ে আমার বিদায় হতে হয় আমার জানা নাই। ওগো আল্লাহর নবী, আমি যদি মরে যাই, জানাজা সম্পন্ন হওয়ার পরে, আমার দাফন শেষ হওয়ার পরে, মাটিতে রাখবার পরে, দুনিয়ার সব মানুষ যদি আমার কবর থেকে চলে যায়, সবাই চলে গেলেও আপনি আমার কবর থেকে যায়েন না। সুবহানাল্লাহ বলতেন না? হযরতে খাদিজা বলেন, এটা আমার জীবনের শেষ আবেদন, আপনার কাছে আবদার, আমাকে দাফন করে সবাই যদিও চলে যায়, আপনি আমাকে দাফন করে কবরে রেখে চলে যায়েন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশে দাঁড়ায়া আমি খাদিজার জন্য একটু দোয়া করতে থাকবেন, এটা আমার আশা। কারণ আপনি বলেছেন কবরে ফেরেশতারা এসে প্রশ্ন করা শুরু করবে, কে খাদিজা, কে খাদিজা, কে ফাতেমা, কে আয়েশা, এটা কবর দেখবে না। প্রশ্ন সবাইরই করা হবে, সবারই প্রশ্নের উত্তর দিতে হবে। ওগো আল্লাহর নবী, আপনার কাছে চাওয়া, সবাই যদি আমার কবর ছেড়ে চলে যায়, আপনি আমার কবর ছেড়ে যাবেন না, আপনি আমার কবরের পাশে থাকবেন। আমি অন্তত এতটুকু মনে করব, কবরে ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, আর আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আমি অন্তত সাহস পাবো যে আমার স্বামী আমার কবরের পাশে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। এই হইল।